টানা 12 ঘন্টা চার্জ দিবি, একদম 12 ঘন্টা চার্জ করে তারপরে আমরা ডেলিভারি দিয়ে দিব। যাই হোক, আলহামদুলিল্লাহ, এখানে উপস্থিত আমরা এই মুহূর্তে 4টি ব্যাটারি বিক্রয় করলাম। এই ব্যাটারিগুলো হলো পাওয়ার ব্যাংক মিশুক ব্যাটারি, মডেল হলো 400। এই যেগুলো হলো প্রত্যেকটা ব্যাটারিতে একটা করে গ্যারান্টি কার্ড থাকবে, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 6 মাসের মধ্যে 4টি ব্যাটারি নষ্ট হলে আবার 4টি নতুন পেয়ে যাবেন। তবে এই ব্যাটারিগুলো 1 থেকে 1.5 বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এই ভাইটি আসলে অনেক দূরে থেকে আসছে আমাদের শোরুমে মিশুকের ব্যাটারি নেওয়ার জন্য। ওনাকে আমরা একদম স্পেশাল ডিসকাউন্ট করে দিছি। যাই হোক, শীত উপলক্ষে আমাদের শোরুম থেকে আপনারা যে কোনো ধরনের ব্যাটারি নেন, আইপিএসের হোক, গাড়ির হোক বা সোলারের হোক বা মোটর সাইকেলের হোক, অটো রিক্সা, ইজি বাইকের, সব ক্ষেত্রেই আমাদের শোরুম থেকে ব্যাটারি ক্রয় করলেই শীত উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট। এ হলো আমাদের সরাসরি dealer point, messrs Tofazzal motors. ঠিকানা এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। ব্যাটারি লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ।